আসসালামু আলাইকুম। আমি আইছিলাম বাসায়, আয়া দেখি আমার বাচ্চারা এটারে এটা আমার ছাদে আয়া উড়ালদা বইছে। এটারে ওরা পানি মানি দিছে, মলম লাগাইছে, মুখ মলম, কিন্তু এটার অবস্থা খুবই খারাপ। আপনাদেরকে দেখাই, আমার জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগতেছে। এই যে ভয়ানক এক জখম আছে এটা। এই যে মোবাইলটা কাছে আনো, কাছে আনো বাচ্চা। এটা এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরাটা ভিতর ছিদ্র হইয়া ভিতরে ঢুকিয়া গেছে গা। তো এটা আমি বুঝতেছি না এটা কিভাবে হইছে, এটা আল্লাহ জানে কি হবে, ঠিক আছে। অনেক এটারে আমি এটারে আমি অনেক এটারে আমি প্রাকৃতিক অনেক ট্রিটমেন্ট দেবো, বাকিটা আল্লাহ অবস্থা। আর আশেপাশে আমার মনে হয় কবুতরের ইয়া, কিন্তু এটারে আমি প্রাকৃতিক অনেক ট্রিটমেন্টটা দিয়া এক জায়গায় বসে রাখবো। যদি সুস্থ হয় তাহলে এটা বাকিটা আল্লাহ অবস্থা। জানি অনেক কষ্ট হইতাছে, বুঝতে পারতেছেন
এখন গলে লাগবে,
আপনি? এই দিক শিরা, এটা এদিকে শিরা ভিতরে দেখা যাইতাছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কবুতরটা কি অবস্থা।
এটা গলে।
তো আমি এই যে এই সরষের তেল আর হচ্ছে হলুদ, সরষের তেল আর হলুদ এটা মিক্স করে এটা বান্ধার চেষ্টা করুম আর কি, বাকিটা আল্লাহ ভরসা। আপু এটা এভাবে ধরো, ধরো এইভাবে, এইভাবে ধরো দুই হাতে, এটা তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে রক্ত বাইরিতেছে, মানে এই সাইডটা পুরাটা দিয়ে আপনি ভিতর দেখা যাইতেছে।
এই এই এই
এখন আমি যতটুকু সম্ভব এতটুকু করব। কাঁচা হলুদ আর সরষের তেল, বাকিটা আল্লাহ ভরসা। এই হলুদটা পাতলা হয়ে গেছে, এটা কাজ কম না হইতে পারে।
উড়ার মতো চেষ্টা করতেছে, তো ফুলাইয়া দোষে।
এই মেন মেন কাছে আনো, তুমি ইয়া করো। আই এটা মনে কোনটা কামড়াইছে সম্ভব, হ্যাঁ বুঝতেছি না কি হইব,
আমি আমি দোষী, আমি দোষী।
আজ কি ঠিক হইব এটা?
আল্লাহরে সব লুটতে
ভয় লাগতেছে এটা ঘরে।
তো ভয় দিয়ে সাধু সাধু দিবা।
আরে না,
আর সাদা বলাই দেব।
আসলে এই এটারে এত বড় পট্টি দেওয়ার মতো ইয়ে হয় নাই, এটা পুরা এই সাইজটা দেখছেন দাপনাটা শুদ্ধা, আমার মনে হয় কোনো কিছু কামড়াইছে। এটা এই এই ট্রিটমেন্টে কিছু হইতো না, কিচ্ছু হইতো না। তো কি করার আছে, মানে আমি কি করব বুঝতেছি না। কবুতরটা কার, কবুতরের মালিক, কবুতরের মালিক যদি পাওয়া যেত। আসলে এটা আমি আমি যেগুলো লইয়া বসবাস করি এগুলো হচ্ছে সব আতুর, সবগুলোরে মনটা চাইছে মানে লাইটটা একটারে দিছি দৌড়, এটা যে ধরছে যে, আর এখন কি করবো বুঝতেছি না।
এই আব্বু, এই যে বাসা ছাদেতে পড়ছে, এই বাসায় অনেক কবুতর পালে, এই বাসা ছাদেতেই পড়ছে।
ইয়ারা আছে, হ্যাঁ, তো এটারে আমি এখন বর্তমানে এই জায়গায় রাখুন সেওয়াই, তার এটারে আটকে লাভ নাই।
হ্যাঁ,
I I I I
এটার অবস্থাটা আসলে খুব ভয়াবহ।
আবার বলবো।
তো কি হয় যাই না, তোমরা কে এটা ডিস্টার্ব করো না, এটা ডিস্টার্ব করো না, এটা থাকুক এই জায়গায়। এই পট্টিটা কোনো কাজে আইব না জানি, কিন্তু এটা অবস্থাটা খুব ভয়াবহ। তো কি হয় বুঝতে পারতেছি না, এভাবে এটা সাইরা দিতে খারাপ লাগতেছে।
ওই ওই
আরে কিটা লাগবে রে এটা, হ্যাঁ হ্যাঁ,
এটা সাইডে দেখা না, সাইডে দেখা
হেরা চাইল খানা তো কি জানি খায়।
রাত।
তারপর হাঁটতেছে, খুব ভয়াবহ অবস্থা। তো কি আর বলা,
এই আবু
জানি না কি হয়। এইভাবেই ঘুরো, সমস্যা নাই, এইভাবেই ঘুরো, বাকিটা আল্লাহ অবস্থা, আল্লাহ ভরসা, বাকিটা থাকুক কি জানি, আরাম করো। আর দুগুলা চাইলে না এনে দিয়া রাখো, যদি খায়, এমনি দিয়া রাখলে খাইতো না, ভয় পাইতেছে। যাও যাও, কতগুলা কট্টাই চালাই না এনে ফালাই রাখো, এটা মন চাইলে খাইব।
আলিফ, ওই যে কট্টায় চালগুলা যিনি ওটি লই আয়।
আপনারা বিশ্বাস করতেছেন ওর কলিজা, ওর কলিজা গিলা দেখা যাইতেছে, মানে আমি সহ্য করার মতন ওর কলিজা গিলা মানে দেখা যাইতেছে পুরা সাইড। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।